বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ পিঠা শেয়ার করব। প্রথমে আমি কিভাবে ডো তৈরি করেছি। প্রথমে এক পট আটা নিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন হাত দিয়ে মেখে নিলাম। এরপরে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ মেখে নিব যাতে তেলটা ভালোভাবে মিশে যায়। তারপরে মুঠ করে দেখব, যদি মুঠি হয় এবং তাড়াতাড়ি ঝুরঝুর করে ভেঙে যায় তাহলে এটা হয়ে গেছে। এখন নর্মাল পানি দিব। নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আজকে মাছ পিঠা তৈরি করব। অন্যান্য দিন আমি ডো তৈরি করা দেখাই নাই, শুধু মাছ পিঠা বানানো দেখিয়েছি। আজকে পুরো রেসিপিটি দেখাবো। প্রথমেই অল্প ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা একটু লম্বা করে নিব। তারপরে এখানে যে কোনো পুর দেওয়া যেতে পারে, নারিকেলের পুর বা ঝাল পুর। আমি আজকে এখানে আলু ভাজি দিয়েছি, কেউ আলু ভর্তাটাও ওইভাবে দিয়ে দিতে পারেন। যাই হোক, তারপরে আমি দুই পাশে একইভাবে কেটে নিচ্ছি। ওই দিকেও যেভাবে কেটে নিয়েছি এই পাশেও ওইভাবে কেটে নিব। তারপরে লাস্টে লেজের জন্য রেখে দেব। এখন এক পাশ থেকে রুটির কাটা অংশ নিয়ে আসব, আবার এ পাশ থেকে ওই পাশে নিব, মানে আড়াআড়িভাবে বা ক্রস করে এইভাবে আমি উপরের কাটা অংশ, রুটির কাটা অংশ দিয়ে দিব। মোট কথা, আমরা যে পুর দিব পুরটা যেন ভালোভাবে কভার হয়ে যায়, সেইভাবে আমি আড়াআড়িভাবে এই রুটির কাটা অংশ দিয়ে সেটা আটকিয়ে নেব। এই মাছ পিঠা কিন্তু খেতে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। এটা তৈরি করতে বেশি একটা খরচ হয় না। আমরা হাতের কাছে যে ভাজি বা যেটাই থাকে সেটা দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। এই যে মাছ পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন লেজ তৈরি করে নেব। মাঝখানে ছুরি দিয়ে কেটে নিলাম, তারপরে দুই পাশে কাঁটা চামচ দিয়ে চাপ দিয়ে তারপরে হাত দিয়ে একটু লেজ তৈরি করে নেব। এখন মাছের যে চোখ হয় একটা লং বসিয়ে দিব। এই যে তৈরি হয়ে গেছে মাছ পিঠা। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এই যে 5টা পিঠা তৈরি করেছি আমি। আসলে এগুলি ঝাল ঝাল খেতে খুব মজা লাগে। মিষ্টি পুর দিয়ে বানালেও সেটাও মজা লাগে, কিন্তু আজকে আমি ঝাল ঝাল তৈরি করবো। এটা বিকালের নাস্তা ছিল। এখন বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা একটু গরম করে তারপরে পিঠাটা দিয়ে দেব। এখন আস্তে আস্তে এটা উল্টে পাল্টে ভেজে নেব। আসলে আমরা যে পিঠাটাই তৈরি করি না কেন সেটা দেখতে যদি একটু ভালো হয় তাহলে খেতেও ভালো লাগে, মজা লাগে। এই পিঠাটা ময়দা দিয়ে তৈরি করা যায়, কিন্তু আমি এখানে আটা দিয়ে তৈরি করেছি। দুইটা দিয়েই তৈরি করা যাবে, ক্রিস্পি হলেই হলো। আর ভাজার সময় মাছের লেজটা ভেঙে গেছে। আসলে আমরা যখন মাছ ভাজি
তখনও কিন্তু মাছের লেজ একটু একটু ভেঙে যায়।
তো যাই হোক, এটা পিঠা একটু নাড়তে যাই লেজটা ভেঙে গেছে। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশও ব্রাউন কালার করে ভেজে নেব।
ভিউয়ার্স, আজকের মাছ পিঠা তৈরির রেসিপি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনারাও এভাবে তৈরি করে খাবেন। ভাজতে যায় মাছের লেজটা ভেঙে গেছে, সমস্যা নাই, এতে করে কিন্তু পিঠার স্বাদে কোনো হেরফের হয় নাই। এই যে খুবই মজাদার মাছ পিঠা তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।